প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি চট্টগ্রাম নুপুর মার্কেট পাখির গলি। অনেকে টিয়া, ময়না বা পার্সিয়ান ক্যাট ক্রয় করতে চান। এই যে আমি দেখাচ্ছি আজকে আপনার এই যে রিং নেক এক পেয়ার টিয়া, এটা এটা কি জোড়া মেল ফিমেল?
এক পেয়ার টিয়া। হ্যাঁ হ্যাঁ, না এটা জোড়া নাই, দোনোটা ফিমেল, বাট মেলটার গলার ভিতর রিং থাকে,
আচ্ছা, দুটোটাই দুটোটাই ফিমেল, মেলটার গলায় রিং থাকে।
রিং থাকে। হ্যাঁ, অ্যাডাল্ট হইলে।
ওনারা জোড়া মিলাই দিতে পারবে। এগুলা জোড়া কত করে বিক্রয় করেন?
এগুলো জোড়া হলো যে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া। এটা হচ্ছে চট্টগ্রাম নুপুর মার্কেট পাখির গলি। তারপরে যারা এই যে মিক্সড বিড়াল খোঁজেন কম দামে, মিক্সড বা দেশি, এই যে এগুলো, এগুলো কত করে পিস?
এগুলা পাঁচশো টাকা, এক হাজার, দুই হাজার এরকম আর কি,
এই যে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পনেরোশো টাকা করে পিস বিড়াল।
কোয়ালিটি অনুযায়ী,
কিছু কয়েকটা মিক্সড আছে, লোমগুলো একটু বড়।
কোয়ালিটি কালার সব কিছুর উপর।
এই যে এই দুটো অনেক সুন্দর। তারপরে আপনার শালিক, শালিক কত টাকা পিস বা জোড়া?
শালিক জোড়া আপনার ছয়শো টাকা, পাঁচশো টাকা এরকম।
পাঁচ ছয়শো টাকা জোড়া অনলি। আর ওই টিয়াটার নাম কি?
ওটার নাম হলো যে তোতা পাখি,
তোতা, তোতা, ওইটা ওটা প্রাইস কত?
ওটা সিঙ্গেলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। দর্শক, এখানে ময়না পাখি আছে, ওনারা দিতে পারবে। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। ময়না পাখি আপনার জোড়া ইয়ে পিস কত পড়বে বাচ্চা?
ময়না পাখি এখন তো সিজন শেষ, এখন ছয় হাজার সাত হাজার টাকা এরকম চলতেছে বাচ্চার প্রাইস, বড় সাইজের বাচ্চা।
ছয় হাজার। এখন সিজন চলে যাচ্ছে তো, ছয় হাজার, সাড়ে পাঁচ, পাঁচের উপরে আর কি পড়বে। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা দাম দর করে ক্রয় করবেন ছবি দেখে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।